হ্যালো ফ্রেন্ড, চলে এলাম আজকে ছোটো মোড়ে। ছোটো মোড়ে কালকে মনসা পুজো আছে। তো ছোটো মোড়ে এবারে কি কি সেট ঢুকেছে না ঢুকেছে তোমাদেরকে দেখাবো। তো কালকে ছোটো মোড়ে কম্পিটিশন আছে সকাল দিক করে। তো যে বন্ধুরা দেখতে চাও কালকে ছোটো মোড়ে চলে আসবে। আর ছোটো মোড়ে কী কী সেট ঢুকেছে না ঢুকেছে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো। এই সামনে কিশোর মাইক বাঁধা হচ্ছে, তো কিশোর মাইক বাঁধা দেখাচ্ছি দেখো। এদিকে চম্পনগুলো পুরো রেডি করে রাখা আছে। তো কালকে রোড শো ভিডিও দেবো, চ্যানেলটা লাইক করে পাশে থাকবে। চলে এলাম পুষ্পা সাউন্ডের কাছে। তো পুষ্পা সাউন্ড এই মাত্র ঢুকলো। তো কে কোথা থেকে দেখছো না দেখছো একটা করে কমেন্ট করে জানাবে। তো কালকে রোড শো আছে, কম্পিটিশন আছে। যা যারা বন্ধুরা দেখতে চাও সকাল সকাল একটু আসার চেষ্টা করবে 10টার মধ্যে। জলযাত্রী আনতে যাওয়া বলছে, এই তো পার্টির ছেলেরা বলছে। কে আনতে পারবো?
জলযাত্রী মা চন্ডী পূজা উপলক্ষে
ও হ্যাঁ, একদম একদম।
ফুল কম্পিটিশন, ফ্রেশ কম্পিটিশন।
পুষ্পা সাউন্ডের নামটা লিখেছে পুরো ফ্রেশ করে। এই যে খয়েরি কালারের জামাটা পরে আছে, হাফ প্যান্ট পরে, একে সবাই কম বেশি সবাই চিনো। তো এর জন্য একটা ভালো করে কমেন্ট করবে একটা। এর সামনে যে ঝোপটা আছে, এই ঝোপটার কাছে কালকে পুজো আছে। চলো বন্ধু, ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই ভিডিওটা শেষ করলাম।